অমৃত থেকে এক বিন্দু এই চ্যানেলে আপনাকে স্বাগতম। টাকা টাকা এমন একটি সম্পদ, এই সম্পদ মানুষের জীবনকে করে তোলে সচ্ছল এবং শৌখিনতাপূর্ণ। তাই টাকা সংগ্রহ করার প্রবণতা সব মানুষেরই প্রবলভাবে রয়েছে। তবে কেউ কঠোর পরিশ্রম করেও তার জীবনটা সুন্দরভাবে চালাতে পারছে না, আবার কেউ কেউ অল্প পরিশ্রমে প্রচুর টাকার মালিক হচ্ছেন। এরকম কেন হয়? চলুন তার কিছু কারণ হস্তরেখার মাধ্যমে জেনে নেই। দেখুন, কিছু রেখা এবং কিছু শুভ চিহ্ন রয়েছে যা মানুষের হাতে থাকলে মানুষের ভাগ্য পরিবর্তন করে দেয়। আপনার হাতের দিকে তাকান, দেখুন মিলিয়ে এসব শুভ রেখা এবং শুভ চিহ্ন আপনার হাতে আছে কি না। সর্বপ্রথম লক্ষ্য করে দেখুন, এই যে যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটি হচ্ছে শনি ক্ষেত্র এবং এই যে যে ক্ষেত্রটি রয়েছে এই ক্ষেত্রটি হচ্ছে বৃহস্পতি ক্ষেত্র। যদি এই শনি ক্ষেত্র থেকে কোনো রেখা এইভাবে শুরু হয়ে বৃহস্পতির ক্ষেত্রে গিয়ে এইভাবে শেষ হয়, তাহলে এ ধরনের ব্যক্তিদের জীবনে মহাধনযোগ সৃষ্টি হয়। এরপরে দেখুন হাতের যে কেতু ক্ষেত্রটি রয়েছে, দেখুন এইখানে এই যে যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটি হচ্ছে হাতে কেতু ক্ষেত্র। তো এই কেতু ক্ষেত্রে যদি রেখার সাহায্যে কারো মৎস্য চিহ্ন সৃষ্টি হতে দেখা যায়, কারো এরকম মৎস্য চিহ্ন সৃষ্টি হতে দেখা যায়, এই কেতু ক্ষেত্রের যে কোনো স্থানে যদি রেখার সাহায্যে এরকমের মৎস্য চিহ্নের সৃষ্টি হয়, তবে এসব ব্যক্তি জীবনে প্রচুর অর্থ উপার্জন করে থাকে। এরপর লক্ষ্য করে দেখুন, আপনার হাতের দিকে তাকান, দেখুন এই যে যে রেখাটি রয়েছে, এই রেখাটি হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাটি কি আপনার হাতে শনির ক্ষেত্রে পর্যন্ত পৌঁছে গেছে কিনা এবং এই ভাগ্যরেখায় একের অধিক ঊর্ধ্বরেখা রয়েছে কিনা। যদি এরকমের একের অধিক ঊর্ধ্বরেখা কারো ভাগ্যরেখায় থাকে, তাহলে এ ধরনের ব্যক্তি কোটিপতি হওয়ার সম্ভাবনা থাকে, এদের কোটিপতি হওয়ার যোগ থাকে, কিংবা এ বর্তমান সময়ে কোটিপতি হয়ে রয়েছে। এরপরে দেখুন, যাদের বৃদ্ধাঙ্গুলের মাঝের গাঁটে এই যে যে বৃদ্ধাঙ্গুলটি রয়েছে, এই বৃদ্ধাঙ্গুলটির মাঝের গাঁটে যাদের এরকম চোখের মতো চিহ্ন বা রেখার দ্বারা চিহ্ন সৃষ্টি হয়, এ ধরনের মানুষ শেষ বয়স পর্যন্ত অনেক টাকা ইনকাম করে। এদের জীবন শৌখিন হয়, খুব ভালোভাবে এরা জীবনযাপন করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে হস্তরেখা নিয়ে যে আলোচনাটি করলাম, এ ধরনের রেখা কিংবা চিহ্ন যদি আপনাদের হাতে থাকে তাহলে বর্তমান সময়ে আপনার টাকার সমস্যা থাকলেও ভবিষ্যতে কিন্তু আপনার কোটি কোটি টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।